আমাদের দীর্ঘদিন পর শ্রমিক ফ্রন্ট, সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন এবং বস্তি সংগঠনের ডাকে আজকে ঐতিহাসিক ব্রিগেড। একদিকে একশো দিনের কাজ বন্ধ, গ্রামীণ এলাকায় কর্মসংস্থান সংকুচিত, গ্রামীণ এলাকা শহর এলাকার যে যুবক ছেলেরা যারা কলেজ বিশ্ববিদ্যালয় পাশ করে বসে আছে, তৃণমূল কংগ্রেসের আমলে পা থেকে মাথা পর্যন্ত চাকরি চুরি, দুর্নীতি দুর্নীতিতে নিমজ্জিত। এই সময়কালে দাঁড়িয়ে যেখানে আমরা প্রতি বছর চাকরি হওয়ার খবর শুনতাম, এখন প্রতি বছর চাকরি যাচ্ছে। সাম্প্রতিক সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গিয়েছে। এই কথাগুলো আজকে ব্রিগেডে বাংলা লাখো লাখো মানুষ শপথ নেবে যে একদিকে অত্যাচারী তৃণমূল কংগ্রেস, যারা পশ্চিমবাংলায় দুর্নীতি, তোলাবাজি, কয়লা পাচার, গরু পাচার থেকে শুরু করে একশো দিনের কাজে দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, বার্ধক্য ভাতা প্রাপকদের সেখানেও দুর্নীতি, বিভিন্ন পৌর নিয়োগে দুর্নীতি, দুর্নীতি দুর্নীতি, তৃণমূল নিমজ্জিত। এবং কেন্দ্রে যে বিজেপি সরকার, তাদের কোনো এজেন্ডা নেই। তাদের একটা এজেন্ডা, ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করো, ধর্ম ধর্মে দাঙ্গা লাগাও। এবং বিজেপি তৃণমূলের গোপন বোঝাপড়া যে মন্দির মসজিদ এ তার ও পক্ষ এ পক্ষ, এই মিডিয়া বাইনারি চলবে এবং মানুষের যা জীবন্ত সমস্যা সেটাকে ভুলিয়ে দিতে চাইবে। আমরা আজকে পশ্চিমবাংলার শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, গরিব অংশের মানুষ, সাধারণ মানুষ ব্রিগেডে আজ থেকে আমরা শপথ নেব যে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে এই বাংলা থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে উৎখাত করব। তার জন্য আজকে ব্রিগেড সমাবেশ।
আর পাঁশকুড়া থেকে কতগুলি বাস যাচ্ছে?
আমাদের পাঁশকুড়া থেকে পঁচিশটির মতো বাস, ছোট গাড়ি এবং অসংখ্য মানুষ ট্রেনে আজকে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হচ্ছে।
আপনার নাম?
ইব্রাহিম আলী, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য।
শ্রমজীবী মানুষের ডাকে আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রান্তিক অংশের মানুষের ডাক দেওয়া হয়েছে। আমাদের কৃষক সভা, সিআইটিইউ, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির ডাকে আজকে ব্রিগেড। লক্ষ লক্ষ মানুষ আজকে পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জ থেকে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমরাও আমাদের পাঁশকুড়া টু এরিয়া কমিটি থেকে আমাদের ছটি বাস নিয়ে ব্রিগেডের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবি, শ্রম কোড আইন বাতিল, কৃষকের ফসলের যেভাবে প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, তার সাথে হচ্ছে একশো দিনের কাজ বন্ধ চালু করতে হবে, একশো দিনের কাজের মজুরি বৃদ্ধি করতে হবে, বস্তি উন্নয়ন দাবিতে আমাদের আজকের ব্রিগেড। যেভাবে রাজ্য এবং দেশে তৃণমূল এবং বিজেপি সরকার মেরুকরণের রাজনীতি করছে, আমরা বলছি জাতপাতের নয়, কাজের দাবিতে লড়াই। এই লড়াইয়ের সামনে রেখে আজকে আমাদের নেতৃত্বরা ব্রিগেডের শ্রমজীবী মানুষের স্বার্থে এই বার্তা দেবেন যে দেশের রাজ্যের আশি শতাংশ গরিব মানুষের জন্য আমাদের লড়াই, হিন্দু মুসলিম এই বিভেদ ভুলে গিয়ে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে লড়াই, এই লড়াইকে, কাজের লড়াইকে, বেকারত্বের যন্ত্রণার লড়াইকে, চাকরি চুরির বিরুদ্ধে লড়াইকে সামনে নিয়ে আসার লড়াই, এই লড়াই আজকে ব্রিগেডে আমাদের নেতৃত্বরা বার্তা দেবেন। সেই বার্তার জন্য আমরা আজকে ব্রিগেডের উৎসবে রওনা হয়েছি।